বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। New Bangladesh M I Shah London channel থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আমি আলোচনা করব নতুন বাংলাদেশের সবচেয়ে বড় ভিত্তি নিয়ে, আইন শৃঙ্খলা বাহিনী। প্রশ্ন হলো, যদি ন্যায় বিচার ও নিরাপত্তা না থাকে তাহলে কি আমরা সত্যি উন্নত বাংলাদেশ গড়তে পারবো? আজকের আলোচনায় থাকছে আইন শৃঙ্খলা বাহিনীর বর্তমান চ্যালেঞ্জ, প্রযুক্তি ও আধুনিকায়নের প্রয়োজন, জনগণের আস্থা পুনর্গঠন এবং নতুন বাংলাদেশের জন্য তাদের দায়িত্ব। চলুন শুরু করি মূল আলোচনা। বর্তমান চ্যালেঞ্জ, জনগণের আস্থার সংকটে অনেকেই মনে করে আইন সবার জন্য সমান নয়। মামলা নিষ্পত্তিতে বিলম্ব, কিছু ক্ষেত্রে দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহার, প্রযুক্তির ঘাটতি। আপনি কি মনে করেন আইন যদি সমানভাবে প্রয়োগ হতো বাংলাদেশ কতটা বদলাতো? প্রযুক্তির ভূমিকা, ই-পুলিশিং, অনলাইনে অভিযোগ দাখিল, কেস ট্র্যাকিং, স্মার্ট সিসিটিভিতে নেটওয়ার্ক, বায়োমেট্রিক সিস্টেম ও ডিজিটাল আইডি, তথ্যভিত্তিক সিদ্ধান্ত। জনগণের আস্থা ও ন্যায় বিচার, সমতা নিশ্চিত করা, ধনী গরিব ক্ষমতাবান সাধারণ সবার জন্য সমান আইন, স্বচ্ছতা, আইনে কেসের অগ্রগতি দেখা যাবে, জনগণ জানতে পারবে তাদের অভিযোগ কোথায় আছে, জনসম্পৃক্ততা, কমিউনিটি পুলিশিং, যুব সমাজের অংশগ্রহণ, শূন্য সহনশীলতা, দুর্নীতি ও জালিয়াতি বা অপরাধে কঠোর ব্যবস্থা। যদি জনগণ আইন শৃঙ্খলা বাহিনীর উপর শতভাগ আস্থা রাখতে পারে, বাংলাদেশ কি বিশ্বের সেরা নিরাপদ দেশ হতে পারবে না? বন্ধুরা, আজ আমি দেখলাম নতুন বাংলাদেশের জন্য আইন শৃঙ্খলা বাহিনী কতটা গুরুত্বপূর্ণ। প্রযুক্তি, ন্যায় বিচার ও জনগণের আস্থার উপর দাঁড়িয়েই তৈরি হবে নিরাপদ ও উন্নত বাংলাদেশ। এখন প্রশ্ন হলো, আপনার মতে নতুন বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনীর সবচেয়ে বড় পরিবর্তন কোথায় দরকার? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আলোচনা করব শিক্ষা ব্যবস্থা, নতুন বাংলাদেশ গড়ার জ্ঞান ভিত্তিক ভিডিও। সাথে থাকুন, আসুন একসাথে গড়ি ভবিষ্যতের বাংলাদেশ। Thank you very much. আসসালামু আলাইকুম।
Sing that shit.